ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোডের কার্যক্রম শুরু হয়েছে। অলরেডি তোমরা এখানে দেখতেই পাচ্ছ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড শুরু হয়েছে আজকেই। আজকেই চাইলে তোমরা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের তোমরা যারা আবেদন করেছো অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার জন্য, তোমরা কিন্তু তোমাদের যে প্রবেশপত্র অর্থাৎ পরীক্ষার জন্য প্রবেশপত্রটা লাগবে সেটা তোমরা ডাউনলোড করতে পারবে। এছাড়া এটা প্রবেশপত্রটি ডাউনলোড করলেই হবে না, এছাড়া এখানে অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে যে বিষয়গুলি পরীক্ষা কেন্দ্রে নিয়ে তোমাদেরকে যেতে হবে। তো কী কী নিয়ে যেতে হবে পরীক্ষা কেন্দ্রে, এছাড়া তোমাদের কীভাবে এই প্রবেশপত্রটি ডাউনলোড করবে, এছাড়া আনুষঙ্গিক অনেক গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আজকের এই ভিডিওতে রয়েছে। তাই আশা করব তোমরা সম্পূর্ণ ভিডিওটি শেষ অবধি দেখবে, তাহলে কিন্তু তোমরা এই পুরো বিষয়ের হেসাল ছাড়া সম্পূর্ণ তথ্য আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমরা দিতে যাচ্ছি। ওকে, তো এখন যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আমরা এখন দেখাচ্ছি পুরো বিষয়টি। এখানে তোমরা অলরেডি দেখতেই পাচ্ছ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড শুরু হয়েছে আজকে। তো আজকে বলতে 15 মে। তো এখানে আমরা একটু বিস্তারিত অংশে আসলে আমরা কিন্তু দেখতেই পাচ্ছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2024-25 শিক্ষাবর্ষের স্নাতক সম্মান অনার্স প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড শুরু হয়েছে আজকে, এমনকি 15 মে থেকে শুরু হয়েছে। অর্থাৎ আজকে হচ্ছে 15 মে, তোমরা সকলে জানো। আজকে থেকে তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যেই অ্যাডমিশন অর্থাৎ ভর্তি বিষয়ক যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে তোমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে তোমাদের প্রবেশপত্রটি তোমরা হাতে নিতে পারবে, অর্থাৎ ডাউনলোড করে নিতে পারবে। তো প্রবেশপত্র ডাউনলোড করা যাবে 30 মে পর্যন্ত, অর্থাৎ আগামী মাসের 30 মে পর্যন্ত তোমরা এই প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। তো তোমাদের হাতে সময় রয়েছে। তারপর তোমরা যারা একটু আগ্রহী রয়েছে তোমরা চাইলে কিন্তু আজকেই প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারবে। তো কীভাবে তোমরা ডাউনলোড করবে, কী কী লাগবে, এমনকি পরীক্ষা কেন্দ্রে তোমাদেরকে কী কী নিয়ে যেতে হবে, কটা থেকে পরীক্ষা শুরু হবে, কবে পরীক্ষা হচ্ছে, এই সকল বিষয় আমরা একটু পরেই তোমাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। এখানে তোমরা দেখো জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্নাতক পূর্ব শিক্ষা বিষয়ক স্কুলের ডিন ভারপ্রাপ্ত ডক্টর আশিক কবির চৌধুরী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে পুরো বিষয়টি জানানো হয়েছে। এখানে হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ তথ্য, একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। এখানে দেখো বিজ্ঞপ্তিতে যে বিষয়টি এখানে বলেছে, যেসব শিক্ষার্থী কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন নিশ্চয়ন করেছেন তারা 15 মে থেকে 30 মে পর্যন্ত এই প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। তো কিভাবে কোথা থেকে ডাউনলোড করতে হবে, এখানে দেখো এই যে ওয়েবসাইট রয়েছে www.nu.ac.bd/admissions, এই যে ওয়েবসাইট রয়েছে ভর্তি বিষয়, এই ওয়েবসাইটে গেলে তোমরা কিন্তু এইখান থেকে তোমাদের ভর্তি পরীক্ষার যে প্রবেশপত্রটি সেটি কিন্তু ডাউনলোড করতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ কী কী করতে হবে। অ্যাপ্লিক্যান্ট লগ ইন তোমরা অনার্স অপশনে প্রবেশ করবে, এমনকি সেই সাথে এখানে তোমাদের আবেদন আইডি, অর্থাৎ তোমরা আবেদন করার সময় যেইটা তোমরা পেয়েছিলে অর্থাৎ ইউজার আইডি বা আবেদন আইডি সেটা তোমরা দিবে, এমনকি সেই সাথে এখানে পিন নাম্বার দিতে বলা হবে, ওই পিন নাম্বারটা দিবে তোমাদের। তো এটা দেওয়ার পরে তোমরা প্রবেশপত্র ডাউনলোড কিন্তু করতে হবে একদম নিজেরাই, একটু চেষ্টা করলে তোমরা পাবে। এছাড়া তোমরা যারা করতে পারবে না, তোমাদের আশেপাশে যে কম্পিউটার দোকান রয়েছে সেখানে গিয়ে তোমরা আবেদন আইডি বা যেই পিন নাম্বার রয়েছে সেটা দিলে কিন্তু তোমাদেরকে এই ভর্তি পরীক্ষার যে প্রবেশপত্র সেটা তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। এছাড়া এখানে একটু গুরুত্বপূর্ণ তথ্য তোমরা একটু দেখো, তোমাদের প্রবেশপত্র ডাউনলোড করার পরে তোমাদের পরীক্ষার দিনে তোমাদের কী কী প্রয়োজন হচ্ছে এই বিষয়ে কিন্তু এখানে বলা হচ্ছে। এখানে দেখো কী বলেছে, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বরাত এতে আরও বলা হয়, পরীক্ষার দিন পরীক্ষার্থী তথা শিক্ষার্থীদের অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত প্রবেশপত্র এবং এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড একসঙ্গে আনতে হবে। প্রবেশপত্রে উল্লিখিত সকল নির্দেশনা মেনে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। এইখানে আমরা যে বিষয়টি দেখতে পেলাম, তোমাদের পরীক্ষার দিনে কী কী তোমাদের পরীক্ষার জন্য প্রবেশপত্র এখানে কিন্তু প্রয়োজন হচ্ছে, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের যে প্রবেশপত্র দিতে হবে বা অ্যাডমিট কার্ড সেটা তোমাদেরকে লাগবে। এমনকি সেই সাথে তোমাদের এইচএসসি পরীক্ষার যে রেজিস্ট্রেশন কার্ড সেটা কিন্তু তোমাদের এখানে লাগতেছে। এমনকি এখানে যে বিষয়টি বলেছে, আগামী 31 মে বেলা 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত জেলাভিত্তিক নির্ধারিত কেন্দ্রে, অর্থাৎ তোমরা যেই কেন্দ্র সিলেক্ট করেছে সেই কেন্দ্রে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এছাড়া তোমাদের এই যে প্রবেশপত্র রয়েছে সেখানে কিন্তু এই সকল বিষয় উল্লেখ করা রয়েছে, এই বিষয়গুলো তোমরা একটু দেখবে। এছাড়া আশা করছি তোমরা নিজেরাই তোমাদের এই যে পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। এছাড়া তোমরা যারা পারবে না অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাও, আমরা তোমাদেরকে এই বিষয়ে একদম ডেডিকেটেড ভিডিও বানানোর চেষ্টা করবো। তোমরা কীভাবে এটা খুব সহজে তোমরা নিজেরাই তোমাদের মোবাইল ফোন থেকে এই প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারো। আশা করছি সকলেই ইনফরমেশন পেয়েছো, এমনকি বুঝতে পেরেছো। তারপর যারা বুঝতে পারো অবশ্যই কমেন্ট সেকশনে জানানোর চেষ্টা করবে। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। Till then take care and stay safe.